প্রতিযোগিতায় টিকে থাকতে গিয়েই ওষুধের ওপর ছাড় দিচ্ছেন বহু ব্যবসায়ী। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে দেশ তথা রাজ্যে জাল ওষুধের রমরমা ক্রমশ বাড়ছে। কিন্তু জাল ওষুধ চেনার উপায় ঠিক মতো জানা নেই সাধারণ মানুষ তো বটেই, এমনকি ওষুধ ব্যবসায়ীদেরও। তাই জাল ওষুধ নিয়ে জনগণকে সচেতন করতে আসানসোল জেলা হাসপাতাল মোড়ে পথসভা করল Bengal Druggist and Chemist Association. এই সংগঠনের সদস্যদের অভিযোগ, মোটা ডিসকাউন্টের লোভ দেখিয়ে ভিন রাজ্য থেকে জাল ওষুধ এনে এই রাজ্যে বিক্রি করছে অসাধু ব্যবসাদারেরা। সাধারণ মানুষকে প্ররোচনায় পা না দিয়ে সঠিক দোকান থেকে ওষুধ ক্রয় করার আবেদন করেন।
আমরা প্রধানত জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে রাজ্যব্যাপী জনসচেতনতা আমরা স্ট্রিট কর্নার করছি। সাধারণ মানুষকে আমরা এইটুকুই বোঝাতে চেষ্টা করছি, ওষুধ কিনতে গেলে কি কি দেখে নেবেন, কীরকম জায়গায় দেখে বেশি ডিসকাউন্টের জায়গায় যাবেন না। আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করতে পারেন, যে কোনো দোকানদার, যে কোনো জিজ্ঞেস করতে পারেন যে এত পার্সেন্ট ছাড় তারা কি করে দিচ্ছে। আজকে 60%, 30%, 40% ছাড় দিচ্ছে। এখানে আমরা সচেতনতার মাধ্যমে বোঝাতে চাইছি, হোলসেলার 8 থেকে 10% পায়, একটা রিটেলার 16 থেকে 18% পায়। এখানে 40%, 30% ডিসকাউন্ট কী করে সম্ভব? আপনি যে ওষুধটা কিনছেন সেটা সঠিক তো? মূলত উত্তরপ্রদেশ, বিহার, দিল্লি, আগ্রা এইসব জায়গায়, ঝাড়খণ্ড, আমাদের জাল ওষুধ পশ্চিমবাংলায় ঢুকে পড়েছে। প্রচুর পরিমাণে জাল ওষুধ ধরাও পড়েছে, এমনকি তাদের যে বাসস্থান হচ্ছে এইসব জায়গা, সেটা কিন্তু প্রমাণিত।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।